Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ উপায়ে পেপার পিঠে বানিয়ে। বন্ধুরা, তোমরা তো পেপার পড়েছো, এরপর তোমরা পেপার পিঠে বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। এখানে তোমরা যেটা নর্মাল ভাতের চালের গুঁড়ো সেটাও নিতে পারো, আবার আতপ চালের গুঁড়োও নিতে পারো, দুটোতেই কিন্তু হবে। এই দেখো, চালটা এখানে আমি খুব ভালোভাবে মিহি করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো, এইরকমভাবে গুঁড়ো করতে হবে। এরপর এটাকে একদম হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে খুব ভালোভাবে। এই দেখো, তারপর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাস, ব্যাটারটা বানানো হয়ে গেছে, এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখো, এখানে একটা নিয়েছি আমি নারকোল, নারকোলটা আমি ভেঙে নেব। নারকোলটা ভেঙে নিয়েছি। এরপর এটাকে কুড়িয়ে নেব। এই দেখো, নারকোলটা আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গুড়। এটা দিয়ে যেহেতু আমি পুর তৈরি করব বন্ধুরা, তো এটা আমি একটু পাক করে নেব। তো চলো এরপর আমরা কড়াই বসিয়ে দেবো। এই দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। এরপর নারকোলটার গুড়টা আমি একসাথে দিয়ে দিলাম। ব্যাস, এটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। এই দেখো, আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে হবে কিন্তু, তাহলেই কিন্তু পাকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, পাকটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো, নামিয়ে নিয়েছি, এখানে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এরপর দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা ফ্রাই প্যানের মধ্যে এইভাবে দিতে হবে কিন্তু। এই দেখো, খুন্তিতে কিন্তু একটা আমি কাপড় বেঁধে নিয়েছি। যাদের বাড়িতে ব্রাশ আছে তারা কিন্তু ব্রাশ ইউজ করতে পারো, আর যাদের বাড়িতে ব্রাশ নেই এভাবে খুন্তিতে কিন্তু তোমরা কাপড় বেঁধে ইউজ করতে পারো বন্ধুরা। এক দিকটা দিয়ে দিলাম, আরও এইভাবে উল্টো দিক থেকে দিয়ে দেবো। খুব পাতলা করে কিন্তু দিতে হবে। এই দেখো, ঠিক এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে। এরপর দেখো মধ্যেখান থেকে পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে মুড়িয়ে নেব। আরও একটা দেখো তোমাদের করে দেখাই। এই দেখো, এইভাবে পাতলা পাতলা করে দিতে হবে, যতটা তোমরা পাতলা করতে পারো বন্ধুরা। এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে। এই দেখো, উল্টো দিক থেকে আমি আরও একবার দিয়ে দেবো। এই দেখো, খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ভালো হবে।
ব্যাস দেখো দেখো কত সুন্দর পাতলা করে তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো ব্যাস একটু পরে আমি পুরটা দিয়ে দেবো। এই দেখো পুরটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস পুরটা দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে এরপর আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নিয়ে এটাকে আমি এইভাবে তুলে একসাথে করে নেব। আস্তে আস্তে করে কিন্তু করতে হবে বন্ধুরা, খুব সাবধানে। ব্যাস হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর এটাকে আস্তে আস্তে করে মুড়িয়ে নেব। এই দেখো মুড়িয়ে নিয়েছি। এইভাবে সবগুলো করব। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পেপার পিঠে। খুবই সুন্দর লাগে বন্ধুরা কিন্তু এটা খেতে, একসাথে কিন্তু তোমরা অনেকগুলো খেয়ে নেবে, একটা খেয়ে কিন্তু একদমই মন ভরবে না। তো চলো তোমাদের একটু ভেঙে দেখাই এর ভেতরটা। এই দেখো বন্ধুরা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর পুরে ভরা বন্ধুরা, খুব সুন্দর লাগে। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।